আজ রাতে আমি গিয়েছিলাম তুজাম্মেল ফুড কর্নারে চটপটি খাওয়ার জন্য। আর এই চটপটি খেতে গিয়ে যে এত মজা পাবো আমি কখনোই ভাবতে পারি। আমি আর আমার বন্ধু ভাবছিলাম তুজাম্মেল ফুড কর্নারে চটপটি খেতে যাব। আর এই তুজাম্মেল ফুড কর্নারে কিন্তু সন্ধ্যার পরে সব লাইটিংগুলি জ্বালিয়ে দেওয়া হয়। তাই আমি আর আমার বন্ধু চলে আসলাম তুজাম্মেল ফুড কর্নারে। আর তুজাম্মেল ফুড কর্নারে আসার পরেই আমার বন্ধু কিন্তু ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে পড়লো। তুজাম্মেল ফুড কর্নারের ডেকোরেশন যে দেখতে এত সুন্দর লাগে আমরা কখনোই ভাবতে পারিনি। আর রাতে তো সব রকম মিউজিক জ্বালিয়ে দেওয়া হয়, তাই আরও বেশি সুন্দর লাগে। আর আমার কাছে বেশি ভালো লাগছিল এই বাবুই পাখির বাসাটা দেখতে, এটা কিন্তু দেখতে অসাধারণ লাগছিল। আর এই সন্ধ্যার পরে কিন্তু তুজাম্মেল ফুড কর্নারে অনেক ভিড় থাকে, কারণ এখানে অনেক মানুষজন চটপটি আর ফুচকা খাওয়ার জন্য আসে। আর এইদিকে কিন্তু আমার বন্ধু ফোনে চ্যাট করা নিয়েই ব্যস্ত। আর আমাদের কিন্তু চটপটি অর্ডার দেওয়া আছে, ভাইয়েরা কিন্তু আমাদের জন্য খাবার রেডি করছে। আর এর ফাঁকে ফাঁকে আমি আর আমার বন্ধু এখানে কয়েকটা ছবি তুলে নিলাম আমাদের। আর এইদিকে দেখতে দেখতে কিন্তু এই ছোটো ভাই আমাদের জন্য চটপটি নিয়ে চলে আসলো। আর অন্য জায়গার চেয়ে তুলনামূলক তুজাম্মেল ভাই একটু বেশি করেই চটপটি দেয়।
তুজাম্মেল ভাইয়ের এই চটপটি খেতে কিন্তু আমাদের কাছে দারুণ স্বাদ লাগে। আমার মনে হয় গাংনীর ভেতরে তুজাম্মেল ভাইয়েরই চটপটি সবচেয়ে সেরা। আমি কিন্তু আরো জায়গায় চটপটি খেয়েছি, কিন্তু তুজাম্মেল ভাইয়ের মতন এত স্বাদ আমি কোথাও পাইনি।
তোর কাছে এই তুজাম্মেল ভাইয়ের চটপটি কেমন স্বাদ লাগছে বল?
গাংনীর ভিতর সেরা চটপটি তুজাম্মেল ভাইয়ের।
যাই হোক, এই তুজাম্মেল ভাইয়ের চটপটি আমার বন্ধু খেয়েও কিন্তু অনেক তার সুনাম করলো। আর আমার মনে হয় গাংনীর ভেতরে একমাত্র তুজাম্মেল ভাইয়ের চটপটিই সেরা। আর পরিমাণেও কিন্তু তুজাম্মেল ভাই অনেক বেশি দিয়ে থাকে। আর এই চটপটি তুজাম্মেল ভাই প্রতি বাটি পিস মাত্র পঞ্চাশ টাকা করে নিয়ে থাকে। আর এইদিকে দেখতে দেখতে কিন্তু আমার আর আমার বন্ধুর খাওয়া শেষ।
আগে কেরাম ছিলি তুমি আর এখন কেরাম হয়েছো বলো দিনি?
আমি আগে ছিলাম হচ্ছে অন্যরকম, আর এখন এখানে এসে পরিবর্তন হয়েছে।
সামনে কি আরো পরিবর্তন হবে তোমার?
যে ইনশাল্লাহ।
আচ্ছা।
দেখা আল্লাহ পাক থাকলে আরো ভালো হইবে।
আচ্ছা আচ্ছা।
আর এই ভাইয়া কিন্তু তুজাম্মেল ফুড কর্নারে থাকে। আর এই ভাইয়া আমাকে বলছে আপনার ভিডিওর ভেতরে আমাকে নিতে হবে, আমি যে হিরো মানুষকে আমি সেটা দেখাতে চাই। আর এই দিকে চলে আসলো আর এক হিরো, আর এই হিরো এসে ডায়লগ মারা শুরু করে দিল।
ডায়লগ দেন ভাইয়া।
হ্যাঁ?
আর তারপরে এই হিরো কিন্তু সে নাচা শুরু করে দিল আমাদের সামনে। আর আমরা দেখে কিন্তু খুবই মজা পেলাম। হয়তোবা এই ভাইয়ের মাথায় একটু হালকা সমস্যা থাকতে পারে। আর এই ভাইয়াও কিন্তু আমাদের কাছে নিজেকে হিরো বলে দাবি করলো। তারপরে আমরা তুজাম্মেল ভাইয়ের কাছে গিয়েই আমাদের বিল মাত্র একশো টাকা দিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।